সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি জেলা নিয়ে আলোচনা করতে চলেছি যেটা আপনাদের কাছে অনেকের কাছে কিন্তু পরিচিত, সেটা হচ্ছে খুলনা জেলা। খুলনা জেলার পাইকগাছা থানায় একটি কৃষি কলেজ, নবনির্মিত একটি কৃষি কলেজ নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের কাছে। খুলনা জেলা কিন্তু আপনাদের কাছে অনেকের কাছে অনেকভাবেই পরিচিত, অনেকের কাছে কাঁচা সোনার দেশ হিসেবে পরিচিত, অনেকের কাছে নারকেলের জেলা হিসেবে পরিচিত। তো কাঁচা সোনার দেশ বলার একটাই কারণ, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি এবং কাঁকড়া কিন্তু বিদেশে রপ্তানি করা হয় এবং রপ্তানি করে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন করা হয়। তো আজকে আমরা কিন্তু খুলনা জেলা থেকে প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার ভিতরে আর কি আছি, পাইকগাছা থানাতে। এখানে কিন্তু একটি নবনির্মিত যে কৃষি কলেজ স্থাপন করা হচ্ছে সেটার কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে এবং সেটির কাজ কিন্তু প্রায় শেষের পথে। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো তৈরি হয়ে গেছে এবং কাজ প্রায় শেষের পথে। তো আজকে আমরা সেখানে আসছি ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলা, আর আজকের প্রকৃতিটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। আজকে প্রকৃতিটাও খুব সুন্দর আর কি সার্ভিস দিচ্ছে আর কি, কি বলবো। আজকে চলুন উপর থেকে একটু ভিউটা দেখা যাক কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর একটা জিনিস জানিয়ে রাখি, এখানে কিন্তু শিক্ষার্থীদের সুবিধার্থে দেখতে পাচ্ছেন কলেজ এরিয়াটা কিন্তু অনেক বড়, আর এখানে একটা পুকুর এবং খেলার মাঠ সহ এখানে কিন্তু নামাজের জন্য কিন্তু একটি মসজিদও নির্মাণ করা হয়েছে। তো আজকে ভিডিওটি বেশি দীর্ঘ করব না, আজকে ভিডিওটি অনেক সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে নিয়ে আসছি। তো পরবর্তীতে যদি পারি এমন একটি ভিডিও আবার উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।